Assalamu alaikum Bishonat Dashgor Maswali Wazar Maswali Wazar e fosim matat khamatta gharur Gharur gula bhi kiwi bo Nara zara dhegra Iskini wada nambar dhegra wasi E nambar dhuga dhukar lewi Faibya Bishonat Dashgor Maswali Wazar e fosim matat gharur khamar Aydawo gamra Akhtab agar si Agar ne গৰুটানিতে চাৰিটিয়াৰ পাই তিনিটাক আছে ভিডিঅ'ৰ মাজে আপোনাৰ দেখত হ'বা তিনিটা গৰু বিকিব ইডে ফুললৈকে আপোনাৰ নিতা পাৰবা চাৰিআলি দাম আদৰ কৰি খলাখ যাব খাতিম বৈ অঁ খাতিম বৈ খলাক যাব আমাৰ এতিয়া ন চাৰি লাখ টকা বেছি নাই নি রোশারেতে না ওশারেতে না ভাই ও তো আমি ফসাই দেই আমরা টাইম পায় এক বছর দুই বছর আর যে একটা দুই বছর দেরি হল দাম এ ওপরে মারা যায় দুই তিনটে গুঠা দেখা যায় উটের দেখা 1.5 টলে খরচ আছে ডেইলি 200 টাকা এটা কম না হ্যাঁ ভাই ওই যে খালা গুলো না ডেইলি 200 টাকা খরচ আছে উড়ার তলে এরে গোমশারা পন্তমালা তুমি তো সঙ্গে দিছো ইয়া দি ভাই আরে কুকুর পাওয়ার করে দিয়া এটা ভুলে আমরা গরু ফাইল তো জানি এ তো একটা লাকি ইদার আউনা খাদিম ভাই দিগি দারু আসন তুমি দিগি তোমারে মারিনি যা মাউ কই নাই ওরে ওরে আরে আতা হই যাচ্ছে আর আওত বিত যাই না ভাড়া থাকি বাড়াইছে তো মক্কা করে দিনে লাগি গয়া নাসি বেশি আমার দারণানে মারতে পারে ও বাবুল আমরা ও গরুরটা বাক্কা দিন পরে বাড়াইছে ও গরুরটা সত্তর টাকা লাগবে বাবুল ভাইব এক সত্তরের মতো একসত্তিরাশি হাজার টাকা লাগবে না নি আমরা প্রায় সাত আট মাস হয়ে গেছে এটা ওই দৌড় গো আটটা পাহরছি আর কিলাম ভাগ লেগেছে দৌড়ে গা আটটা জি পাকা পনেরো বিশ দিন হয়ে কিলা ভালো